টম ক্রুজ বলেন, শাহরুখ খান বলেন, সালমান খান বলেন, সিকান্দার বলেন আর যাই বলেন, পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নায়ক থাকলে একমাত্র শাকিব খানই আছে।
এই জিল্লু মালদে,
জিল্লু মালদে
পুরাই বরবাদ।
বের হচ্ছে তো।
ওই দিক যান,
আস্তে আস্তে বলেন, আস্তে বলেন।
আমি আসতে বলি না, ওই দিক যান।
কে আপনি? হলে মালিক তো?
হ্যাঁ মালিক।
হ্যাঁ তাহলে আসতে বলেন।
ভালো হয়েছে ভাইয়া, অসাধারণ অসাধারণ।
আগুন আগুন। দর্শক রয়েছে হচ্ছে সেন অডিটোরিয়ামে। কিছুক্ষণ আগে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হচ্ছে বরবাদের যে শো 3টা শো 6টায় ভেঙেছে। আমরা জানবো দর্শকদের কাছে কেমন লেগেছে। বরবাদ কেমন ছিল?
যথেষ্ট পরিমাণ ভালো, যথেষ্ট পরিমাণ ভালো।
এ জিল্লু মাল দে, অবশ্যই পুরো পয়সা ওসুল। কাল একবার দেখছি, আবার আজকে দেখলাম।
বরবাদ কেমন হয়েছে?
বরবাদ পুরাই বরবাদ, সবাইকে বরবাদ করে দিছে। মাল দে, মাল দে।
কেমন লাগলো?
দারুণ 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 দারুণ, অস্থির,
সুপার সুপার সুপার,
অস্থির, পুরা অস্থির, মার্কো পুরা ফেল।
আমরা তো ভাই অনেক ছবি দেখছি, মনে করেন আমাদের দেশে যে এরকম পর্যায়ে আগে যাবে ছবিগুলো করতে গেলে আমরা আগে বুঝতে পারি নাই। নর্মালি বাংলা সিনেমা কম দেখা হয় আমার, বুঝছেন? কিন্তু আজকে যা দেখতে যা দেখলাম, মনে হয় এই পর্যন্ত যত সিনেমা করছে সব তুসস করে সবকিছু আর কি। এটাকে আমরা তুফান দেখছি, প্রিয়তমা দেখছি, সবকিছু ভেঙে দিচ্ছে রেকর্ড আর কি। আগামীতে ইনশাল্লাহ ভালো করবে, আর ইনশাল্লাহ আর ভালো করবে, আমরা সবাই চাই এটা, ঠিক আছে?
বাংলাদেশে এরকম সুপারস্টার দরকার। তুফানে ইমোশন ছিল না, তুফানে ইমোশন ছিল না, এটা ইমোশন প্লাস আছে, এটা আরো ওভারটেক করে যাবে।
হেলিকপ্টার ভাই, আপনারা দেখতে পাচ্ছেন যে বরবাদ দেখে মানে একই কথা, জিল্লু মালদে বরবাদ একেবারে বরবাদ করে দিয়েছে দর্শকদের। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ দর্শক মানে দলে দলে বের হচ্ছে, এত পরিমাণ দর্শক।
ভাই যা বানাইছে ভাই, পৃথিবীতে এরকম মুভি কোনোদিন হয় নাই। আর শাকিব খানের লাইফের বেস্ট মুভি। আমরা চাইবো হৃদয় আহমেদ যেন এর থেকে ভালো মুভি আরো বানায়। আর এই মুভি পৃথিবীতে আর কেউ কোনোদিন বানাতে পারে নাই। এখানে হিট ছিল, মারামারি ছিল, রোমান্টিক ছিল, স্যাড মুভমেন্ট ছিল, সব ছিল। এরকম ভালো মুভি পৃথিবীতে আর কোনোদিন দেখতে পারিনি আমরা। পৃথিবীর মধ্যে সবথেকে ভালো মুভি এটা।
শাকিব খানের ক্যারিয়ারের সবথেকে সেরা মুভি।
এরকম ছবি আর হয় না।
ওই দিক যান, আর মুখ বের করতো তো।
বুঝলাম না।
আরে ওই দিক যান,
বের হচ্ছে তো। আস্তে আস্তে বলেন, আস্তে বলেন।
আমি আসতে বলি না, ওই দিক যান।
কে আপনি? হলে মালিক তো?
হ্যাঁ মালিক।
হ্যাঁ তাহলে আসতে বলেন।
এই দিক যান,
আসতে বলেন। যাচ্ছি তো। আশ্চর্য ব্যাপার।
আমার মনে হয় না বাংলাদেশের ইতিহাসে এইরকম মেধাবী নায়ক কেউ আবিষ্কার করতে পারছে। মেহেদী হাসান হৃদয় যা করছে আমাদের শাকিব খানকে নিয়ে, সারা ওয়ার্ল্ড ব্যাপী এরকম নায়ক হয়েছে কিনা।
টম ক্রুজ বলেন, শাহরুখ খান বলেন, সালমান খান বলেন, সিকান্দার বলেন আর যাই বলেন, আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নায়ক থাকলে একমাত্র শাকিব খানই আছে।
এই জিল্লু, এই জিল্লু, জিল্লু মালদে বরবাদ হবে,
হবে ইনশাআল্লাহ।
100 কোটি খেলা হবে, 100 কোটি, 100 কোটি তুফানকে ছাড়িয়ে যাবে, তুফানের রেকর্ড ভাঙবে বরবাদ।
বরবাদ 2 দেখতে চাই।
বরবাদ কেন
ভাই? এরকম সিনেমা ভাই জীবনেও দেখি নাই ভাই। শুধু একটাই ডায়লগ মনে পড়তেছে, ওই জিল্লু মাল দে, মাল দে।
এই জিল্লু কেমন লাগলো?
ভালো লাগলো, ছবি দেখলাম, ঈদের খুশিটা উপভোগ করলাম, ভালো লাগলো।
কেমন লাগলো সিনেমা?
ভালো লাগলো।
শাকিব খানের লুক, অ্যাক্টিং
অসাধারণ, এক কথায় অসাধারণ।
এক কথা অসাধারণ।
জি, আর কিছু বলার নাই।
কেমন লাগছে?
অস্থির, পুরো ইতিহাসের শ্রেষ্ঠ সিনেমা আমার মতে।
শাকিব খান যে মিতুর জন্য পাগল, এটা কেমন লাগলো?
অসাধারণ একদম।
মিতুকে না পেলে সে
আত্মহত্যা করবে, অনেক কিছু করবে। জি।
বরবাদ কেমন লাগলো?
সেই সেই আগুন, আগুন, পুরা আগুন, আগুন, পুরা আগুন।
বরবাদ কেমন লাগলো ভাইয়া?
অনেক ভালো, অনেক ভালো।
আপু বরবাদ কেমন লাগলো?
মারাত্মক, মারাত্মক, মারাত্মক মুভি, মারাত্মক, ইতিহাসের শ্রেষ্ঠ ছবি বাংলাদেশে, বাংলাদেশের ইতিহাসের শ্রেষ্ঠ ছবি এবং রেকর্ড করবে। এবং অ্যাকশন সিন, এর যে সাইকো ক্লিয়ার, মারাত্মক আগুনের মেয়েদিকের মারাত্মক অভিনয় করছে সে, ঠিক আছে? মারা দেন, মারা দেন, মারা দেন। হ্যাঁ জিল্লু মাল দে, মাল দে, মাল দে।
বরবাদ তো একবারে ভাই পুরো কাঁপিয়ে হালাইছে, ডাইরেক্ট কথা। শাকিব খানের যা আপনার অ্যাকশন করছে পুরো হিট। সবচেয়ে ভালো লাগছে ভাই এই জিল্লু মাল দে।
পুরাই বরবাদ, পুরাই বরবাদ। যারা দেখবো হেরা খালি কইবো পুরাই বরবাদ।
অনেকে তো বলছে ভালো হয়নি।
আরে মিয়া কে কইছে? এগারো টাকাই জ্বলে গেছে।
ডায়লগ শুনতে চাই।
ডায়লগ তো বললাম একবার, বলছি।
এই জিল্লু,
ওই জিল্লু মাল দে, পুরাই বরবাদ।
ভাই আমি কি বললাম ভাই, ভাই সে ছিল সেই, মানে দেখার মতো ছবি। শাকিব খানের এই একটা ছবি দেখে ভালো লাগছে, এই একটা ছবি।
লুক কেমন ছিল?
লোক অনেক ছিল। আমার এই ভাই বাদার বন্ধু বান্ধব এদিকে ধরেন দেখেন, আমার বন্ধু বান্ধব আমরা 20 জন আসছি। হ্যাঁ 20 জন আছি। করা ছিল, অনেক ভালো ছিল।
শাকিব খানের ডায়লগ শুনতে চাই।
হ্যাঁ ডায়লগ আপনি জিল্লু মাল দে, মাল দে, মাল দে, মাল দে।
এই জিল্লু এই জিল্লু এই জিল্লু কেমন লাগলো ভাইয়া?
ভালো লাগছে ভাই, তামিল ফিল্ম।
বরবাদ কি বরবাদ করতে
বরবাদ বরবাদ করতে পারছে ভাই। মাল দে, এই জিল্লু মাল দে,
জিল্লু মাল দে। কেমন ছিল?
সেই অসাধারণ, সেই ভালো লাগছে, ভালো লাগছে ভাই অনেক।
কেমন লাগলো সিনেমা?
অসাম, অসাম ভাই, অসাম। তুফানে থেকে একটা অসাম হয়েছে ভাই, অসাম।
কি বলবো ভাইয়া, সাকিবের লাইফে ক্যারিয়ারে একটা ফার্স্ট মুভি, অস্থির।